পৃথিবীতে আসার একটা ক্রমধারা আছে, কিন্তু যাওয়ার কোনো ক্রমধারা নাই। আমি মাহবুব হাসান সরকার, বর্তমান বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। এখানে এই প্রজেক্টের নাম হচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড। আমি বিক্রমপুরের ছেলে, লৌহজংয়ের ছেলে। আমি অত্যন্ত এই ছোটবেলা থেকে নিমতলার নাম শুনে আসছি। আর আমি দেখলাম আপনাদের এই প্রজেক্ট অত্যন্ত গুছানো, সাজানো একটা প্রজেক্ট। উত্তরোত্তর আমি এই প্রজেক্টের উন্নতি কামনা করি। আর এমনই এক দিনে আপনি আমাকে কিছু বলতে দিয়েছেন। আমার সাথে যারা আসছে, বিশেষ করে নুরুল ইসলাম নুরু, উনি বাংলাদেশের কৃষি মেশিনে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উনি বর্তমান প্রেসিডেন্ট। উনি কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আজকের এই দিনে আমি মনে করি আমার ভাষা বাঁচলে আমি বাঁচবো, আমার কৃষক বাঁচলে আমি বাঁচবো।
যাহাতে হামিদ ভাইয়ের বন্ধু মানে আমার বড় ভাই, এটা হলো সবচেয়ে বড় পরিচয়। ভাই আমার এখানে আসছে, আমি খুবই আনন্দিত।
হয়ে আপনাদের সাইটটা আমি দুইবার, এর আগে একবার আসছিলাম, 1.5 বছর আগে সম্ভবত, তখনকার থেকেও আজকে আরও সুন্দর লাগছে, সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে যে সকল প্লটগুলো বিক্রি আছে অলরেডি, এগুলো যদি আরও সম্পূর্ণ হয় আরও সুন্দর লাগবে। সব মিলে আমার কাছে ভালো লাগছে। সবচেয়ে বড় কথা হলো একটা এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে সুন্দরভাবে, যেটা দেখতে আসলে সুন্দর। এই সৌন্দর্যটা যত বেশি এখানে বাড়িঘর হবে, যত বেশি বসতি হবে, তত আরও বেশি বেশি সুন্দর লাগবে। আপনার পর্যটক কেউ আসলে সে প্লট কিনতে চাইবে, দূরের থেকে এটা তার আইডিয়া হবে না। শহর থেকে বলেন বা মেন রোড থেকে বলেন, অন্য জায়গাতে তার আইডিয়া ধারণাটা হবে না। এখানে আসার পর আপনার প্লটগুলোর অ্যাকোমোডেশন করা, প্লটগুলো প্রস্তুত করা, যেগুলো করা হয়েছে, এগুলো দেখলে তার মন চাইবে প্লটটা কিনি। তার মধ্যে আমি নিজেও একজন, আমি 1-1.5 বছর আগে আসছিলাম, এখন আবার আসছি, চেষ্টা করতেছি দিয়ে আপনাদের এখানে কিছু প্লট কিনা যায় কিনা। আপনাদেরকে ধন্যবাদ নিমতলী হাউজিং কর্তৃপক্ষ যারা এই অ্যারেঞ্জমেন্ট করছেন, এই সুন্দর একটা পরিবেশ তৈরি করছেন মানুষকে বসবাসের জন্য, নিরাপদ বাসস্থান করার জন্য। সবাইকে আমার association Bangladesh agriculture machinery merchant association পক্ষ থেকে আমি সভাপতি হিসাবে ধন্যবাদ জানাই এবং আশা রাখি যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন হায়াতে রাখে আবার আসবো।